বন্ধুরা কেমন আছো? আশা করছি সকলে ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা যাচ্ছি আমাদের এই যে পাশের একটা জমিতে কফির পাতা কুড়াতে, ছাগলকে দেবো বলে।
হ্যাঁ, আর আমাদের এখানে কিন্তু কপির টাল একদম শেষ হয়ে গেছে, কপির টাল।
শেষ হয়ে গেছে, তো আর অল্প একটু আছে, এগুলো আমরা কুড়াবো। তো দেখতেই পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে আমি পেছন ক্যামেরা করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু আমাদের কফির পাতা কুড়িয়ে রেখেছি, যে শম্পা আসলো।
হ্যাঁ,
আর দেখো এই যে কফিগুলো ছাটিয়ে ছাটিয়ে রাখা হয়েছে,
কারণ এগুলো কাটা হবে পরে।
কাটা হবে পরে। দেখো এগুলো আরও হবে। তো আমরা এই যে এদিকে এসেছি, দেখি দু একটা পাওয়া যায় নাকি, তাহলে আমরা এগুলো কুড়িয়ে নিয়ে ছাগলকে দেবো আর ওগুলো গরুকে দেওয়া যাবে বল।
হ্যাঁ, এই ক্ষেতের মধ্যে আছে।
হ্যাঁ, এই যে এদিক দিয়ে আছে কোড়া, ও যে মাঝখানটায় আছে।
হ্যাঁ, তো এবার যাবো কুড়ানোর জন্য।
ওগুলোই কোড়া এখন নেই, কি করা যাবে।
হ্যাঁ, আর এই ছাগল কিন্তু ওই কফি পাতা খুব খায়, কফি পাতাগুলো।
হ্যাঁ, এদিকেও দেখো অনেক আছে কফি পাতা, এখন তাড়াতাড়ি একটু কোড়া।
হ্যাঁ, আর
আর গাইস আজকেও তো খুব রৌদ্র দিয়েছে, আজকে তো মনে হয় ঘর থেকে বেরোনি যাচ্ছে না, এরকম রোদ। তো দেখো আমরা যে কফির পাতা কুড়োতে এসেছি, তোমাদের আমি একটা কফি ভালো করে দেখিয়ে দিই। এই দেখো কত সুন্দর না কফিগুলো, দেখতেই অনেকটাই ভালো লাগে, খাওয়ার থেকে মনে হয় দেখতেই ভালো লাগে। ওই এখানটায় আছে রে, হ্যাঁ এই যেখানটায় দেখ, এদিকে কত অনেক আছে এখানটায়, এই যে এখানটায় আছে অনেক, দেখ এই যেখানে।
ওখানে আছে,
তো গাইজ দেখো আমার মুখের মধ্যে রোদ পড়ে যাচ্ছে, সেজন্য ভালো করে ভিডিওটা আমি করতে পারছি না। দেখো
ওই কয়টা মনে হয়ে যাবে রে।
এই যে এখানটাও আছে, এখানটাও আছে, এখানটা কোড়া। আর পাশেই দেখতে পাচ্ছ এদিকে ভুট্টা গাছ আছে, এই যে দেখতে পাচ্ছ ভুট্টা, এই যে জালের একটা বেড়া দেওয়া এখানে। তো ওই পারে যাওয়া যাব না, আমি এখানেই আছি। তো দেখতে পাচ্ছ শম্পায় যে কুড়াচ্ছে কফির পাতা, তাড়াতাড়ি কর।
হয়ে গেছে এই কটাই হয়ে।
হবে চল। তো গাইস আমাদের হয়ে গেছে কফির পাতা কুড়ানো, এবার আমরা বাড়িতে যাব। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এবার বাড়িতে যাচ্ছি।
তো এই যে হয়ে গেছে, এবার আমার বাড়িতে যাব। ওইদিকেও আছে অনেক কফি, তো আমরা এই কটা নিয়ে যাচ্ছি, এই কটাই হয়ে যাবে ছাগলের জন্য।
আর এখানে আরো অনেক পাতা কিন্তু জমা করে রাখা হয়েছে।
এখানেই রেখে দে, বাড়িতে আছে তো অনেক আরও।
এখানে রাখো।
তো গাইস আজকে ভিডিওটা এই অবধি, যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে।
হ্যাঁ,
তো টাটা।
টাটা।